আমরা আজকের এই টপিকটাই একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে এসেছি, তাই আজকের এই গুরুত্বপূর্ণ পার্টটা আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আজকের এই টপিকে আমরা আলোচনা করব যে লাভ রিলেশন বলুন বা আপনার সাংসারিক জীবন বলুন, তৃতীয় ব্যক্তির প্রবেশ কিভাবে ঘটে আর তৃতীয় ব্যক্তির প্রবেশ কেনই বা আসে। আজকের এই টপিকটা খুব ইন্টারেস্টিং টপিক, তাই অবশ্যই বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন BD Fire Motivation. আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে জাস্ট একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করলে আপনারা বুঝে যাব। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও চাইছেন একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের এই টপিকে আমরা আলোচনা করতে চলেছি যে একটা লাভ রিলেশন বলুন বা একটা সাংসারিক জীবনই বলুন না কেন, তৃতীয় ব্যক্তির প্রবেশ অবশ্যই ঘটে, বহু ক্ষেত্রে ঘটে। এটা আপনি আপনার জীবনে হয়তো কখনো দেখেছেন বা অন্য কারোর জীবনে ঘটেছে আপনি হয়তো দেখেছেন। এই ঘটার পেছনে কারণ কি? এই ঘটার পেছনে কারণ কিন্তু সেই পার্সন নিজে, যাদের জীবনে এটা ঘটছে তারা নিজেরাই কিন্তু সেটাকে পথ দেখিয়ে দেয়। তাই জন্য অবশ্যই একটু সচেতনতার সাথে সেই লাইফটাকে এনজয় করা উচিত। কারণ 3rd person বা তৃতীয় ব্যক্তি এটা একটা সংসারকে শেষ করে দেয়। 3rd person বা তৃতীয় ব্যক্তি একটা সংসারকে ভেঙে তছনছ করে দেয়। 3rd person বা তৃতীয় ব্যক্তি এমনি এমনি আসে না, তার পেছনে অনেকগুলো কারণ থাকে। আপনি আপনার জীবনে মিলিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন। একজন 3rd person বা তৃতীয় ব্যক্তি কখন আপনার জীবনে প্রবেশ করতে পারে? আপনার জীবনে প্রবেশ তখনই করতে পারে যখন আপনাদের উভয়ের মধ্যে বন্ডিং ভাবটা ঠিক থাকবে না, যখন আপনাদের দুজনের মধ্যে বন্ডিংয়ে কোনো জায়গায় সমস্যার সৃষ্টি হয়েছে, ঠিক তখনই দেখবেন 3rd person বা তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। কারণ এই 3rd person বা তৃতীয় ব্যক্তি ঠিক অপেক্ষায় থাকে যে কখন এই দুজনের মধ্যে একটা ফাটল সৃষ্টি হবে। কারণ এই ফাটলটাই কিন্তু সেই ব্যক্তিটার প্রবেশের পথ, সেই ব্যক্তি কিন্তু সেইটা অপেক্ষা করে। আর 3rd person কাকে বলছেন, তৃতীয় ব্যক্তি কাকে বলছেন? 3rd person বা তৃতীয় ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যারা কিছুদিন একজনকে ইউজ করে, তারপর আবার একজনের কাছে যায়, আবার একজনকে ইউজ করে, আবার একজনের কাছে যায়। কারণ সেই মানুষগুলোর ক্যারেক্টার কিন্তু ঠিক সেরকমই হয়। আর যারা তাদের সাথে মিশে যায় বা তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করে, তাদেরও ক্যারেক্টার দেখবেন ঠিক সেই রকমই হয়। অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন এই ঘটনাগুলোই ঘটে। একটা 3rd person, একটা তৃতীয় ব্যক্তির প্রবেশ যখন কোনো একটা সংসারে ঘটবে, কোনো একটা রিলেশনে আসবে, তখন দেখবেন সেটা একেবারে শেষ করে দেবে। কারণ সেই 3rd person বা তৃতীয় ব্যক্তি যে সেই রিলেশনে আসে, সে কিন্তু সেটাকে টেকাতে আসে না, বা সেও কিন্তু সেই রিলেশনটাকে রাখতে চায় না। সে একজনকে সরিয়ে দিয়ে নিজে কিছুটা সময় ব্যয় করে আবার আরেকজনের দিকে ছোটে। তাই এই জায়গায় বিশেষ সতর্কতা রাখতে হয় নিজেদেরকেই। যদি আপনি আপনার রিলেশনকে মজবুত করে রাখেন, তাহলে কিন্তু সেই 3rd person বা তৃতীয় ব্যক্তি আপনার রিলেশনে ঢুকতে পারবে না। কারণ এই 3rd person আর তৃতীয় ব্যক্তি যাই বলুন না কেন, এটা কিন্তু একটা ভাইরাস। আপনি দেখবেন এটা একটা ভাইরাসের মতন আপনার আশপাশে ঘুরছে। ঠিক সে সুযোগের সন্ধান করছে, কখন সুযোগ আসবে সেই সুযোগের সৎ ব্যবহার সে করবে। আপনি মিলিয়ে নেবেন, যদি আপনি এই রকম পরিস্থিতির একজন শিকার হয়েছেন বা হয়ে থাকেন, তাহলে আপনার সাথে এটা মিলবেই। আর আপনি দেখবেন এই জায়গায় আপনি কিন্তু ভুক্তভোগী। 3rd person বা তৃতীয় ব্যক্তি সেই মানুষ যে একটা সংসারকে তছনছ করতে চায়। তাহলে এখান থেকে বেরোনোর উপায় কি? 3rd person যাতে রিলেশনে না আসে তার জন্য আপনাদের দুজনকেই সবসময় বন্ডিংটা ঠিক রাখতে হবে। এখন বন্ডিং ঠিক নাই থাকতে পারে কখনো কখনো, তখন আপনি কি করবেন? আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনি দেখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যাই বলি না কেন, সমস্ত ক্ষেত্রেই একটা সোশ্যাল স্ট্যাটাস কিন্তু সবসময় দেওয়া হয়। ধরুন আপনার পার্টনার বা আপনার মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে কোনো না কোনো কারণে। একটা মানুষের সাথে যখন আপনি সারা দিন রাত সবসময় আছেন বা দীর্ঘদিন চলছেন, সমস্যা কিন্তু হতেই পারে, সমস্যা আসবেই। কিন্তু এই সমস্যাটা আগেকার দিনে হয়তো কোনো মানুষের মুখে বলার একটা প্রচলন ছিল, আজকে সেটা সোশ্যাল স্ট্যাটাস হয়ে গেছে। তাহলে এই জায়গায় আপনি সোশ্যাল স্ট্যাটাস দিচ্ছেন, যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটাকে কেন্দ্র করে তখন আপনি সেটাকে সোশ্যাল স্ট্যাটাস দিচ্ছেন।
সেই স্ট্যাটাসটা কিন্তু সকলে দেখছে, কিন্তু আপনাদের এই বন্ডিং ভাবটাকে কাটাতে চাইছে এমন মানুষ হয়তো আপনার পাশেই আছে, যেটা ভাইরাস বলছি, যেটাকে 3rd person বলছি। ঠিক সেই মানুষটা কিন্তু চাইছে এই জায়গাটাই ফাটল হোক, আমি ঢুকবো। এইভাবেই কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে। তাহলে এই জায়গায় আপনি আপনার পরিবারে আপনার প্রাইভেসির জায়গাটা মেনটেন করতে হবে, যাকে বলা হয় প্রাইভেসি সিকিউরিটিটা বজায় রাখতে হবে। আপনার এই প্রাইভেট সেকশন যেটা আপনাকে প্রাইভেটই রাখতে হবে, আপনি সেটাকে সোশ্যাল বা সামাজিক মাধ্যমে কখনোই দেখাতে পারবেন না বা প্রকাশ করতে পারবেন না, কারণ সমস্যাটা আজকের ক্ষণিকের, কাল আবার মিটে যাবে। কিন্তু এই স্ট্যাটাসটা কিন্তু অন্যান্য মানুষের মনে বিভিন্ন রকম প্রতিক্রিয়া, বিভিন্ন রকম দাগ সৃষ্টি করবে, যেখান থেকে এই বন্ডিংটা ভালো তো হবে না, আস্তে আস্তে আরও খারাপ হয়ে যাবে। আপনি মিলিয়ে নেবেন। আমাদের আজকের ভিডিওয় যে কথাগুলো বলা হচ্ছে এগুলো অনেকের জীবনের সাথে মিলবেই, কারণ অনেকেই জীবনে ভুক্তভোগী 3rd পারসনকে কেন্দ্র করে। তারা জানেন না এই 3rd person থেকে সরে থাকার পথ কী। 3rd person থেকে সরে থাকতে গেলে আপনাকে অবশ্যই নিজেকে মেনটেন করতে হবে, নিজের প্রাইভেসি সিকিউরিটিকে বাড়াতে হবে। এগুলো সোশ্যালি কখনো আপনি প্রকাশ করতে পারবেন না। যদি আপনি এই মেনটেনটা করতে পারেন তাহলে আপনি অবশ্যই দেখবেন আপনাদের কিন্তু সেই জায়গাটা ক্লিয়ার থাকবে। আর যদি আপনি এগুলোকে সোশ্যালের মাধ্যমে প্রকাশ করেন তাহলে কিন্তু আপনি আপনার প্রাইভেসিকে মেনটেন করছেন না, প্রাইভেসি সিকিউরিটিকে ঠিক রাখছেন না, যে কারণে এটা কিন্তু আস্তে আস্তে আরও মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করছে, মানে আপনার বন্ডিংটা নষ্ট হচ্ছে আর সেই 3rd person কিন্তু সেখানে প্রবেশ করছে, যার ফলে এই সমস্যাটা বাড়তে থাকছে। তখন আপনার হাতের বাইরে হয়তো সব কিছু চলে যাচ্ছে, আপনি তখন সেগুলোকে আর কিছুতেই হ্যান্ডেল করতে পারছেন না। তাই অবশ্যই আপনি এই জায়গায় নিজেকে সতর্কতা মেনটেন করুন আর 3rd person থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে নিজেদের বন্ডিং ভাবটাকে কিভাবে আরও আয়ত্তে আনা যায়, আরও স্ট্রং করা যায়, যদি এই নিয়ে ভিডিওর প্রয়োজন হয় জাস্ট একটা কমেন্ট করবেন, আমরা এটা নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিও অবশ্যই বানাবো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।